আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার ভালো নেই, বলতে পারেন কেন? 28শে ডিসেম্বর আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আশা করি আপনারা Farjana Daily_Life-এর পক্ষ থেকে সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। বিশ্বাস করেন, একটা মেয়ে মানুষের জন্য তার মা থাকাটা কত যে জরুরি, এটা যাদের মা আছে তারা কখনো বুঝবে না, যাদের নাই তারা একান্ত বুঝবে। আমার মন খারাপ হলে না আমি বলতে পারি না, মা আজকে আমার মনটা ভালো নেই, মা তুমি কেমন আছো? বিশ্বাস করেন, আমার এমন একজন মানুষ নেই যা আমাকে ফোন দিয়ে বলবে, ফারজানা তুমি কেমন আছো, ফারজানা তুমি ভালো আছো, মা তুমি খাইছো, মা তুমি কি করতেছো। আমার না খুব খারাপ লাগে যখন দেখি আশেপাশের মানুষ, রাগদের মা, আমাদের পাশের রুমে একটা ভাবি আছে, ওনার মা মাঝে মাঝে ফোন দেয়, উনিও ওনার মাকে ফোন দেয়, তখন না আমার খুব খারাপ লাগে। আজকে যদি আমার মা থাকতো, আমার মাকেও ফোন দিতাম, মা এই ঠান্ডার ভিতরে তুমি কি করছো, ঠান্ডার ভিতরে তুমি পানি হাতায়ও না, এই ঠান্ডার ভিতর মা তুমি বাইরে যেও না। আবার মা আমাকে ফোন দিয়ে বলতো, ফারজানা কেমন আছো তুমি, মা তুমি বাইরে যেও না। এসব কথা বলার মতন না আমার একটা মানুষ নেই জানেন। যাই হোক, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। সবার উদ্দেশ্যে একটা মেসেজ, একটা অসুস্থ মা যদি আপনাদের কাছে থাকে, আমার গলা বসে গেছে, আসলে কথা বলতে পারতেছি না, কষ্ট হচ্ছে। একটা অসুস্থ মা যদি আপনাদের ঘরে থাকে, মনে করবেন আপনাদের ঘর জান্নাত, আপনার ঘরে জান্নাত আছে। কখনো মাকে আপনারা অবহেলা করবেন না। মা যে কি জিনিস, যার আছে সে বুঝে না, আর যার নাই সে বুঝে। হ্যাঁ, সবাই তো সমান না, তাহলে বৃদ্ধাশ্রম থাকতো না। বৃদ্ধাশ্রমেও তো অনেক মায়েরা আছে, তাই না? সেই বৃদ্ধাশ্রমে তো মা ছেলে মেয়েই পাঠায়, তারাও ছেলে মেয়ে।
যাই হোক, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সব ছেলে মেয়ে একরকমের না, সব মাও একরকমের না। তাই আমি আবারও বলবো, যাদের ঘরে বাবা মা আছে, আপনারা সবাই একটু মা বাবাকে সম্মান করবেন, ভালোবাসবেন। দেখেন, বাবা মা এমন একটা জিনিস, এই পৃথিবী ছেড়ে চলে গেলে আর কখনো আসবে না। আপনাদের বাবা মা মরে না ফেরা দেশে চলে গেলে এসে একটু কান্না করবেন, তাতে আপনাদের বাবা মার আর কষ্ট হবে। বা জীবনে বেঁচে থাকা অবস্থায় বাবা মাকে ভালোবাসুন, সম্মান করুন, বাবা মার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। সকল ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমার এই মেসেজটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আর কথা বলতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আমার জন্য দোয়া করেন। মা, I love you মা, I love you মা, I love you মা। তোমার ফারজানা ভালো নেই, তোমার ফারজানা ভালো নেই মা। তুমি ছোট্ট মাটির ঘরে কি দেখতে পাচ্ছ তোমার ফারজানা? আমি আর কথা বলতে পারতেছি না।